এটা চাইনিজ এক ফিট বাই দুই ফিট ওয়াল টাইলস। এটা আপনার এই প্রথম আমরাই শুধু উইথাউট ডেকোরে only border, only border জি।
Only border,
এবং এই বর্ডারটা কিন্তু তিন ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি, যেটা কিনা গোল্ডেন টাইপ, গোল্ডেনের কাজ করা, এবং হান্ড্রেড পার্সেন্ট এটা কালার গ্যারান্টি পাবেন।
hundred percent colour guarantee.
জি, আপনি লাইট ডিপ কম্বিনেশনে বর্ডারটা আপনার রানিংয়ে আসবে ইনশাল্লাহ।
বাহ বাহ বাহ,
এটার আমরা প্রাইসটাও রিজনেবলের মধ্যে রাখতেছি। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
জি, সারা Bangladesh cash on delivery system রাখছি আমরা এই প্রথম।
বাহ, চমৎকার চমৎকার। এরকম কয়টা টাইলসের ডিজাইন আছে এখানে?
জি, এগুলো আপনার সবগুলি কিন্তু বর্ডার দিয়ে করা আমাদের।
বর্ডার দিয়ে করা,
জি, উপরে লাইট, নিচে ডিপ, মাঝখানে শুধু তিন ইঞ্চির বর্ডারটা, যেটাতে ইউনিক লাগে।
মানে মানে ডেকোর লাগবে না, শুধু বর্ডার দিয়ে, বর্ডার দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, শুধু বর্ডার দিয়ে, বর্ডার দিয়ে। হ্যাঁ, এই প্রথম কিন্তু আমরা এইরকম ভাবে ডেলিভারি দিচ্ছি আপনাদের দর্শকদের উদ্দেশ্যে।
বাহ,
অনেকে ডেকোর দিতে চায় না, সেক্ষেত্রে আমরা প্রথমবার কি লাইট ডিপ কম্বিনেশনে বর্ডার দিয়ে দিচ্ছি আর কি এই প্রথম।
হ্যাঁ, বাহ, এখানেও কিছু ইউনিক ডিজাইনের, এগুলো কি?
জি হ্যাঁ, এগুলো প্লেনের মধ্যে, এগুলো কিচেনে যদি আপনার আসে বা বাথরুম বলেন, আপনি যে সকল মানে আপনার যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
জি, একদম থ্রি ডি অ্যাম্বুশ।
বা থ্রি ডি মানে ফ্লাওয়ার,
এই ফ্লাওয়ারগুলি কিন্তু আপনার বডির থেকে আরো অনেক দুই তিন চার মিলি কিন্তু উপরে করা, যেটা কিনা আপনার হাতে বাজবে দেখেন।
হ্যাঁ,
আর এটা শাইনিটা কিন্তু আপনার দীর্ঘস্থায়ী, এটা কখনো দাগ পড়বে না এবং স্কেচ প্রুফ কিন্তু এই বিষয়গুলি।
বা বাহ বা চমৎকার। এই যেখানে চমৎকার চমৎকার টাইলসগুলো এই ইউনিক সিরামিক্স এজেন্সিতে পাবেন।
জি, এছাড়াও কিন্তু আমাদের সিনারি টাইলসও পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ।
হুম।
চার ফিট, চার পিসের, ছয় পিসের, সিঙ্গেল পিসেরও, রেডিয়াম, থ্রি ডি, যে কোনো টাইপের আমাদের কাছে সিনারি পাবেন, যেটা আপনার ড্রয়িং ডাইনিংকে আরও বেশি উজ্জ্বল এবং আরও বেশি গর্জিয়াস করে তুলবে ইনশাল্লাহ আশা করি।